Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি এইট পেপারটি রয়েছে প্রাক আধুনিক যুগের ইউরোপ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইংল্যান্ডের ইতিহাসে এগারো বছরের স্বৈরাচারিতা। এই প্রশ্নটি নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করবো এবং আলোচনা শেষে যে উত্তরটি সেটি তোমাদের সামনে প্রোভাইড করবো। তবে সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো যে তোমাদের সিসি এইট পেপারের যে অন্যান্য গুরুত্বপূর্ণ টিকাগুলো রয়েছে সেগুলোর একের পর এক ভিডিও লেকচার ক্লাস আমি ইতিপূর্বে দিয়েছি, আমার চ্যানেলে তারা লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া এই সিসি এইট পেপারের সাজেশন এবং নাইন টেন এবং এসএসসি বি টু পেপারটির যে তোমাদের মূল চারটি যে পেপার রয়েছে প্রত্যেকটি পেপারের সাজেশন এবং সাজেশনের যে উত্তর আমি একের পর এক কিন্তু আমার এই চ্যানেলে তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তাই আমার চ্যানেলটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা তো সাবস্ক্রাইব করবেই এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে, তোমাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমাদের আজকে মূল বিষয়টা একবার দেখে নেবো। দেখো, ইংল্যান্ডের ইতিহাসে এগারো বছরের স্বৈরাচারিতা, এটা বিএ হিস্ট্রি অনার্সদের ফোর্থ সেম সিসি এইট পেপারের জন্য। ইংল্যান্ডের ইতিহাসে এগারো বছরের স্বৈরাচারিতা, স্বৈরাচারিতা মানে স্বেচ্ছাচারিতা, হ্যাঁ, ইচ্ছা মতো দেশ চালানো, তাকে বলি আমরা স্বেচ্ছাচারিতা। এই এই এগারো বছরটার সময় দেখো, ষোলোশো উনত্রিশ থেকে ষোলোশো চল্লিশ, এই সময়টাকে বলা হচ্ছে এগারো বছর। এবং এই সময় স্বেচ্ছাচারিতা বা স্বৈরাচারী ভাবে শাসন পরিচালিত হয়েছিল ইংল্যান্ডে, সেটাই ইংল্যান্ডের ইতিহাসে কিন্তু এগারো বছরের স্বেচ্ছাচারিতা। কে করেছিলেন এই শাসন ব্যবস্থা পরিচালনা? তার নাম হচ্ছে প্রথম চার্লস। তিনি স্টুয়ার্ট বংশের প্রথম চার্লস। তিনি ষোলোশো পঁচিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং ষোলোশো পঁচিশের পর ষোলোশো উনত্রিশ পর্যন্ত, মানে তার রাজত্বের প্রথম চার বছর তিনি সিংহাসনে বসে প্রতিবারই তিনি পার্লামেন্টের অধিবেশন ডাকতেন প্রতি বছর, এবং প্রতিবারই তিনি পার্লামেন্টের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হন, বিভিন্ন কারণে তার মতানৈক্য ঘটে পার্লামেন্টের সাথে। এই কারণে তিনি পরবর্তীতে মানে ষোলোশো উনত্রিশের পর আর এগারো বছর তিনি আর পার্লামেন্টের কোনো অধিবেশন ডাকেননি। এই এগারো বছর পার্লামেন্টের অধিবেশন না ডেকেই তিনি নিজের মতো করে শাসন কার্য পরিচালনা করে গেছেন। তো এই সময়টাকে ঐতিহাসিকরা বলছেন এগারো বছরের স্বেচ্ছাচারিতা। হুম, এখন এই সময়ে মানে এই এগারো বছর মানে এই যে পার্লামেন্টের সাথে রাজার যে বিরোধ বাঁধলো, সেই বিরোধের মূল কারণ কি? মূল কারণ হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব এবং শাসন কার্যের দায়িত্ব। শাসন কার্য কে পরিচালনা করবে, রাজা না জনগণ, মানে সংসদীয় ব্যবস্থা বা পার্লামেন্ট? এটা নিয়েই কিন্তু দ্বন্দ্ব। এখন ন্যায়ভাবে হোক আর অন্যায়ভাবেই হোক, পার্লামেন্ট এই শাসন ক্ষমতার উপর অতিরিক্ত অধিকার দাবি করে। আবার এদিকে রাজাও ন্যায়ভাবে হোক আর অন্যায়ভাবে হোক পার্লামেন্টের এই দাবিকে অগ্রাহ্য করে এবং পার্লামেন্টের অধিবেশন না ডেকেই এগারো বছর তিনি শাসন কার্য পরিচালনা করতে থাকেন।
ইংল্যান্ডের ইতিহাসে এতদিন মানে সেই পার্লামেন্ট প্রতিষ্ঠা হওয়ার পর এতদিন কিন্তু কোনো কখনোই হয়নি যে পার্লামেন্টের অধিবেশন না ডেকে শাসন কার্য পরিচালনা করা, কোনোদিন হয়নি এরকম। অবশ্য এটা মনে রাখতে হবে যে প্রতি বছরই যে পার্লামেন্ট ডাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ছিল না। রানী এলিজাবেথের সময়কালে, মানে প্রথম চার্লসের আগে রানী এলিজাবেথের আমলে প্রতি তিন বছর অন্তর কিন্তু পার্লামেন্টের অধিবেশন ডাকা হতো, এটা মাথায় রাখতে হবে। এখন এই এই জায়গায় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে প্রথম চার্লসের চরিত্রটা কেমন ছিল। দেখো, প্রথম চার্লস কিন্তু অত্যাচারী শাসক ছিলেন না, বা জনগণের সম্পত্তি বা তার যে অধিকার, জনগণের অধিকার সেগুলো যে তিনি খর্ব করেছিলেন এমনটা কিন্তু নয়। হ্যাঁ, এবং বরং বলা যায় তার সময় ইংল্যান্ডে অনেক সমৃদ্ধি আসে, হুম, এবং তিনি নিরপেক্ষ বিচার ব্যবস্থা পরিচালনা করতেন এবং দায়িত্বশীল একজন প্রশাসক ছিলেন। তা সত্ত্বেও তিনি শুধুমাত্র পার্লামেন্টের উপর বীতশ্রদ্ধ হয়ে তিনি এই অধিবেশনটি ডাকেননি পার্লামেন্টের এগারো বছর। তাই এই সময়টাকে বলা হয় এগারো বছরের স্বৈরাচারিতা। এখন এই সময়টায়, এই এগারো বছরের সময় বা এই যে চার্লস ব্যক্তিগতভাবে খুব ভালো একজন দক্ষ প্রশাসক ছিলেন এবং তিনি নিরপেক্ষভাবে তার দেশ মানে বিচার ব্যবস্থা পরিচালনা করতেন, জনগণের সার্বভৌমত্ব, স্বাধীনতা, জনগণের সম্পত্তি, জীবন এগুলো কিন্তু তিনি রক্ষা করতেন। পাশাপাশি তার দুজন কিন্তু পরামর্শদাতা ছিল। দুজন পরামর্শদাতার সহযোগিতায় এই পঞ্চম প্রথম চার্লস শাসন কার্য পরিচালনা করতেন। সেই দুজনকে দেখে নাও, দুজন পরামর্শদাতা ছিলেন টমাস ওয়েন্টওয়ার্থ। এই টমাস ওয়েন্টওয়ার্থ শাসন বিষয়ে রাজাকে পরামর্শ দিতেন। আরেকজন ছিলেন উইলিয়াম লাউড, তিনি ধর্মীয় বিষয়ে রাজাকে পরামর্শ দিতেন। কিন্তু এই যে শাসন ব্যবস্থা, এই যে ত্রিশঙ্কু শাসন ব্যবস্থা, রাজা এবং দুই সহকারী, এই ব্যবস্থাটা কিন্তু জনগণের অপছন্দ ছিল। জনগণ এটা পছন্দ করেনি, জনগণের মধ্যে বিক্ষোভ পুঞ্জীভূত হয়, জনগণ পার্লামেন্টের মাধ্যমে সেই এই ব্যবস্থার পরিবর্তন কিন্তু চেয়েছিল। আর এই বিষয়টা রাজা মানতে পারেননি, রাজা এর বিরোধিতা করেন এবং পার্লামেন্টকে বন্ধ রাখেন। হুম কিন্তু একটা সময় গিয়ে কি দেখা যাচ্ছে যে রাজকোষের কিন্তু অর্থের সংকট দেখা দিচ্ছে। হুম এবং বারবারই যে জলদস্যু ছিল, সেই জলদস্যুদের উৎপাতে সামুদ্রিক বাণিজ্য ব্যাহত হচ্ছে, ফলে তাদের দমন করা প্রয়োজন এবং তাদের দমন করতে গেলে নৌবাহিনী প্রয়োজন এবং নৌবাহিনীতে ভালো জাহাজ দরকার। তাই জাহাজ মেরামতির জন্য তিনি সমুদ্র তীরবর্তী যে অঞ্চল আছে ইংল্যান্ডে, সেই সেই অঞ্চলের অধিবাসীদের উপর শিপ মানি শিপ মানি বলে একটি ট্যাক্স বা একটি কর চাপান। এর ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে এই করের বিরুদ্ধে, কারণ ইংল্যান্ডের বেশিরভাগ জায়গাটাই উপকূলবর্তী, চতুর্ধারে সমুদ্র। তাই ইংল্যান্ডের জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং এই শিপমানি দিতে তারা কিন্তু অস্বীকার করে। এছাড়া ঠিক এই সময় ইংল্যান্ডের সাথে, ইংল্যান্ডের উপরে স্কটল্যান্ড আছে, তা ইংল্যান্ডের এই যে মানে এই প্রথম চার্লসের যে ধর্মীয় নীতি, সেই নীতির কারণে স্কটল্যান্ডের সাথে ইংল্যান্ডের এই রাজার কিন্তু মতবিরোধ ঘটে এবং বিশপের যুদ্ধ শুরু হয় ষোলোশো উনতিরিশ, উনচল্লিশ এবং চল্লিশ, এই দু বছর কিন্তু এই যুদ্ধটা চলে, বিশপের যুদ্ধ। এখন এইসব যুদ্ধের কারণে বা এই জাহাজ মেরামতির কারণে বা অর্থনৈতিক সংকটকে মেটানোর জন্য তার অর্থের প্রয়োজন হয় রাজার, এবং অর্থ রয়েছে জনগণের কাছে, জনগণের কাছ থেকে অর্থ আদায় করতে গেলে পার্লামেন্টের অধিবেশন ডাকতে হবে। তাই তিনি বাধ্য হয়ে ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে পার্লামেন্টের অধিবেশন ডাকেন। তাহলে এই যে এগারো বছর ধরে তিনি পার্লামেন্ট ডাকেননি, এখন তিনি ডাকতে বাধ্য হলেন, তার অর্থের প্রয়োজনে তিনি এই পার্লামেন্টের অধিবেশন ডাকতে বাধ্য হলেন। এবং সাথে সাথেই এই যে এগারো বছরের স্বেচ্ছাচারিতা, সেই স্বেচ্ছাচারিতার কিন্তু অবসান হলো। তো এই হচ্ছে মূল বিষয়, একটি ছোট বিষয়, খুব একটা বড় জটিল কিছু নয়, সহজেই তোমরা মুখস্থ করতে পারবে বিষয়টি। তবে এর মূল ঘটনাটা হচ্ছে এই, আমি সারসংক্ষেপ বললাম। এবার এর যে নোটসটা আড়াইশো ওয়ার্ডে, সেই নোটসটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। B A history honours general fourth semester C C eight, মানে অনার্সের ক্ষেত্রে ফোর্থ সেমিস্টার এইট পেপার তোমাদের সিসি এইট, আর তোমরা যারা সিক্স সেমিস্টারের পাশে পড়ছো তোমাদের ডিএসসি বি টু, তোমাদের জন্য কিন্তু প্রশ্নটি ইম্পর্টেন্ট। প্রশ্নমান পাঁচ, ইংল্যান্ডের ইতিহাসে এগারো বছরের স্বৈরাচারিতা কাকে বলে? এর উত্তরটি তোমরা এভাবে লিখবে, রাজত্বের প্রথম চার বছরে মানে ষোলোশো পঁচিশ থেকে উনত্রিশ স্টুয়ার্ট বংশীয় রাজা প্রথম চার্লস চারবার পার্লামেন্ট আহ্বান করেন এবং প্রতিবারই তিনি পার্লামেন্টের সঙ্গে বিরোধে লিপ্ত হন। এরপর দীর্ঘ এগারো বছর তিনি পার্লামেন্টের আহ্বান না করেই শাসনকার্য পরিচালনা করেন। পার্লামেন্টের সঙ্গে তার বিরোধের মূল কারণ ছিল সার্বভৌমত্ব ও শাসনকার্যের দায়িত্বের প্রশ্ন। ন্যায়ভাবে হোক বা অন্যায়ভাবেই হোক পার্লামেন্ট শাসনকার্যের উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ ক্ষমতা দাবি করে। অপরদিকে রাজা চার্লসও ন্যায়ভাবে হোক বা অন্যায়ভাবে হোক পার্লামেন্টের এই দাবি অগ্রাহ্য করার চেষ্টা করেন। ফলে উভয় পক্ষের মধ্যে বিরোধ অনিবার্য হয়ে ওঠে। এই বিরোধ এড়াবার জন্য চার্লস পার্লামেন্টের আহ্বান না করেই শাসনকার্য পরিচালনা করার সিদ্ধান্ত নেন। এর ফলে ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত পার্লামেন্টের কোনো অধিবেশন বসেনি। এর পরের প্যারায় দেখো, ইংল্যান্ডে পার্লামেন্টের প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই কোনো কালই এত এতদিন পর্যন্ত পার্লামেন্টের আহ্বান না করে শাসনকার্য পরিচালনা হয়নি। সেজন্য এই এগারো বছরে পার্লামেন্টের কোনো অধিবেশন ছাড়াই পরিচালিত শাসন ব্যবস্থাকে এগারো বছরের স্বৈরাচারিতা বলা হয়। তবে এই প্রসঙ্গে মনে রাখা প্রয়োজন যে সে আমলে প্রতি বছর পার্লামেন্ট ডাকার কোনো বাধ্যবাধকতা ছিল না। রানী এলিজাবেথের রাজত্বকালে সাধারণত তিন বছর অন্তর একবার করে পার্লামেন্টের অধিবেশন বসত। এছাড়া চার্লস নির্মম অত্যাচারী স্বৈরাচারী শাসক ছিলেন না এবং প্রজাদের জীবন সম্পত্তি বা অধিকারও তিনি ধ্বংস করার চেষ্টা করেননি। বরং এই সময় ইংল্যান্ডের সমৃদ্ধি যথেষ্ট বৃদ্ধি পায় এবং একমাত্র ইলিয়ট ছাড়া রাষ্ট্রদ্রোহিতার দায়ে আর কোনো ব্যক্তিকে প্রাণদণ্ড দেওয়া হয়নি। রাজা প্রথম চার্লস সাধারণত বিচারকদের পরামর্শ অনুযায়ী আইন প্রয়োগ করে শাসন কার্য পরিচালনা করতেন, কিন্তু বিচারকদের পরামর্শ সবসময় যে নিরপেক্ষ হতো তা নয়, তা বলা যায় না। পরের প্যারা, শেষ প্যারা। তবে এই সময় রাজার শাসন কার্য বিষয়ে তার বিষয়ে প্রথম চার্লসের দুজন প্রধান পরামর্শদাতা ছিলেন টমাস ওয়েন্টওয়ার্থ, যাকে বলা হয় আর্ল অফ স্টাফোর্ড, এবং উইলিয়াম লাউড। দক্ষ শাসক হিসাবে এই দুজনের যথেষ্ট সুনাম ছিল এবং টমাস ওয়েন্টওয়ার্থ সাধারণ প্রশাসনিক বিষয়গুলো এবং উইলিয়াম লাউড ধর্মীয় বিষয়গুলো পরিচালনা করতেন। তবে ইংল্যান্ডের জনসাধারণ এই শাসন ব্যবস্থা পছন্দ করেনি এবং ভবিষ্যতে যাতে এরূপ আর পুনরাবৃত্তি না হয় সেই জন্য তারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে চেষ্টা শুরু করে। বিশেষত রাজকোষের অর্থাভাব দূর করার উদ্দেশ্যে এবং বারবারই জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য প্রথম চার্লস পুরাতন জাহাজ মেরামত ও নতুন জাহাজ নির্মাণের জন্য ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডের উপকূলবর্তী অঞ্চলের অধিবাসীদের উপর শিপ মানি নামে কর ধার্য করলে ইংল্যান্ডের জনসাধারণ বিক্ষুব্ধ জনসাধারণের বিক্ষোভ প্রবল আকার ধারণ করে। ইতিমধ্যে ধর্ম সংক্রান্ত ব্যাপারে চার্লসের নীতি স্কটল্যান্ডের অধিবাসীদের সঙ্গে রাজার সম্পর্ক অত্যন্ত তিক্ত হয়ে ওঠে। বিশপের যুদ্ধ নামে পরিচিত যুদ্ধ স্কটল্যান্ডে শুরু হলে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো চল্লিশ অর্থাভাবে ও জর্জরিত প্রথম চার্লস ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে পার্লামেন্ট ডাকতে বাধ্য হলে এগারো বছরের স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। তো এই ছিল ইংল্যান্ডের ইতিহাসে এগারো বছরের স্বৈরাচারিতা। আর যে পাঁচ নম্বরের আড়াইশো ওয়ার্ডের নোটসখানি তোমরা এটি কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। এটি পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তোমাদের বাকি যে অন্যান্য পেপারগুলো রয়েছে তারও সাজেশান এবং তার প্রতিটি প্রশ্নের উত্তর আমি একের পর এক এরকম ভিডিও লেকচার ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো। তাই তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।